Good evening friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। পুজো সকলের খুব ভালো কেটেছে। আর তা যাই হোক, আমি খুব একটা ভালো নেই। আমি তো আগেই জানালাম তোমাদেরকে, যেহেতু আমার জ্বর হয়েছিল। দেখো আমার ঠোঁটের এটা এখনও কমেনি, প্রচণ্ড পরিমাণে ব্যথা, মনে যেন কাঁচা কাঁচা ভাব এখনও রয়েছে এর মধ্যে। তা যাই হোক, আজকে হচ্ছে ধনতেরাস, শুভ ধনতেরাস জানাচ্ছি সকলকে আমার তরফ থেকে। তাই ধনতেরাস উপলক্ষে সকলেই কিছু না কিছু কেনাকাটা করে, নিশ্চয়ই তোমরা জানো সেটা। তা আমিও কিছু কেনাকাটা করব। তা আজকে ধনতেরাস উপলক্ষে আমি কী কী কেনাকাটা করব না করব সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর মামাম জামা প্যান্ট পরে দুষ্টুমি করছে, দেখো কীরকমভাবে বসে রয়েছে, টেডি বিয়ার নিয়ে খেলছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো, দেখতে পাচ্ছ? মামা কী করছো?
খেলছি।
মামা তুমি কোথায় যাচ্ছ সেটা বলো, কোথায় যাচ্ছ?
জানি না।
ও জানে না কোথায় যাচ্ছে। তা যাই হোক, এখন আমার সিঁড়ি থেকে নামতেই ভয় লাগছে, কেন হাঁট নামতে গেলেই পায়ে লাগছে, আমার পায়ের পাতাটা আমি ফেলতে পারছি না, পেছন দিকে গিরুলিতে ওখানে ব্যথা লাগছে। তা চলো যাওয়া যাক, কে কে যাবো সেগুলো আমি এখন বলবো না, তোমরা তাহলে দেখো কে কে যাচ্ছি না যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো চলে এসছে, ফোন করছে, তাহলে চলো। মাম্মাম খুব জ্বালাচ্ছে, এই দেখো মাম্মাম।
চলো না মাম্মা,
তাহলে তোমরাও চলো আমাদের সঙ্গে। এই যে ব্যাগ, আমি ব্যাগ নিয়ে নিয়েছি, চলো বেড লাগবে না, চলো বেরাচ্ছি।
কি ব্যাগের বেল্ট।
লাইটটা বন্ধ করে দিলাম, লাইটগুলো সব বন্ধ করে দিই। আচ্ছা জুতো পরেছিস?
মাম্মা এই তো মাম্মা রেডি।
হুম,
এগুলো থাকছে মাম্মা।
কী থাকছে,
ছোট হচ্ছে, ছোটবেলার জুতো না, ছোট
ভালো লাগছে না। আমি এখন নামবো কী করে সিঁড়ি দিয়ে সেটাই ভাবছি, ভয় লাগছে আমার।
কেন? আমি আমি আছি না, আমি হাত ধরিয়ে ধরিয়ে নিতে
ও বাবা, মামা বলছে হাত ধো, কী বলছিস মামা?
সত্যি
কি বল, কি বলছিস?
এই তো হাত দিয়ে সত্যি করে আমি মাকে ধরিয়ে ধরিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ
মা তো সিঁড়িতে হাঁটতেই পারে না।
দাঁড়া, আমার পায়ে লাগে, আমার ব্যাগটা নেই, ব্যাগটা নেই।
দাঁড়াও, একটা নিচ্ছি আমি ঘুরতে। হ্যাঁ মা তো
আমি এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। এই যে আমার বড় বৌদি, এই যে আমার মেজ বৌদি, আমার
ঘুরতে যাচ্ছি।
এই দিদা
মা, ওই যে
ঠিক নাই দিচ্ছে দেখ
এসছে, দিদা
বাবা, আমার মাকে দেখো।
না, দেখ শিলা দেবী ধনতেরাস কালী পুজো সব লাইকে গেছে।
ধনতেরাস উপলক্ষে আমরা এখন বেরালাম। চলো তোমরাও চলো আমাদের সাথে। আর কে যাবে? আর একজন যাবে,
সেটা নাম বলা যাবে না, তোমরা সরাসরি দেখবে, তোমরা জানোই কে যেতে পারে আমাদের সাথে আর একজন সরাসরি দেখবে তাকে।
সরাসরি দেখবে বলছে বৌদি, বলছে
অনেকদিন পরে তোমাদের সামনে আবার আসলাম। আমি অসুস্থ ছিলাম।
সবাই অসুস্থ ছিল। এ মা, এই কি কে ফেলেছে নোংরা রাস্তায়। হুম, আমাদের রোহিত দাদা, আমার বোন চলে এসছে।
যাবি না
চলো, বলছে আরে কি কিনতে যাবে ওরা, কেনাকাটি করবে, তারপরে যাবে অন্য জায়গায়।
ধনতেরাসে আমি তোরা গিফট দিলাম মিষ্টির বাক্স।
বাড়ির নতুন ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে যখন যাবি তখন খুলবি, এখন খুলিস না।
এই বলছে মিষ্টির বাক্সটা দেন,
হয়ে গেছে তো।
হাতে আসবে আমি দিয়ে দেবো, ওই জমিয়ে রাখতে পারছি না। কেন কেন ঝাঁটা আবার কিনবো নিপা মাসি এই বাজারে
ও এখন বলছে ওরা ঝাঁটা কিনবে। আমার মাসি ফোন, কি কি কিনবি বোন বল? ও বলো মা, কি কি কিনবা?
ধনতেরাসের নিয়ম আজকে কিনতেই হবে, সেই শনিবার।
এই গাড়ি আছে,
সোনা, কাকিমা সোনা কিনবে, তারপরে কাকিমা সোনার জিনিস কিনবে ভালো একটা, আর হচ্ছে ঝাঁটা কিনবে, আর হচ্ছে মিষ্টি,
দাঁড়া আলোতে যাই, দাঁড়া বলো।
মিষ্টি
আর কি কাকিমা নুন কিনতে হয়।
হচ্ছে কিনতে হবে।
হ্যাঁ এই সব আমরা মিষ্টি আজকে সব আমরা এখন কিনতে বেরিয়েছি।
আর মিষ্টি
মার্কেটিং করতে বেরিয়েছি আমরা সবাই এখন।
মার্কেটিং ধনতেরাস ধনতেরাস ঠাকুরের মার্কেটিং করতে হচ্ছে না বাবা। এই দুপুরবেলা ব্যথার ট্যাবলেট খেলাম,
সব ওষুধ খেয়ে এসছে, আমি ওষুধ খেয়েছি, আর বৌদিরাও ওষুধ খেয়েছে, আর আমার মা তো খাচ্ছে, আমার মায়েরও শরীরটা ভালো না।
কি অবস্থা জিজ্ঞাসা করো না। হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, আবার ওনাকে বলে এসছি যে ব্যথার ট্যাবলেট খাওয়া যাবে, উনি বললো হ্যাঁ খাওয়া যাবে। আবার ব্যথার ট্যাবলেট লুকায় লুকায়
বলছে লুকিয়ে লুকিয়ে নাকি ব্যথার ট্যাবলেট খেয়েছে। ঠাকুরটা একটু ঠাকুরটা বিক্রি হচ্ছে এখন।
তারপরে সেই
এই দোকানটা তো দেখিনি, আজকেই দেখলাম।
কুবের পুজো করলে, ওই কুবের ঠাকুরের কচ্ছপের কচ্ছপ পেতলে।
লাইট বিক্রি হচ্ছে।
ভালো আছো? আমার ছেলে
বাবা, এই তো বিশাল ভিড় মা।
আমার ঘট নিয়েছে এত বড়,
তাই ভালো, প্রচন্ড ভিড়
দু নম্বরটা
আছে তো। দেখি এটা
এই নাম্বার টু, এই নাম্বার টু।
একটা ধুনুচি নিচ্ছি, জানি না,
জান
দেখি দেখে নাও তো গুলুন মেটুন।
দেখে নে ঝালাই এইগুলো।
এইটা নেওয়া হলো, এটা নিলাম আমি।
হ্যাঁ এই সাইজটা ঠিক সাইজ আছে, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
না জিনিসটাও সুন্দর।
আমাদের তো পেতলের
থেকে বড় নেব না,
তোমার এত বড় লাগবে না,
আমার মা কপুরদানি নেবে, আমার আছে কপুরদানি।
নেবা?
প্রচণ্ড পরিমাণে ভিড়। কি ওটা নেবা না? আমাদের কিছু কেনাকাটা কমপ্লিট হলো। কি কেনা হলো?
ধুনুচি আর হচ্ছে কর্পূরদানি, সবে দুটো হলো।
আর আমার হ্যাঁ হ্যাঁ আমার মা কিনেছে, মা কিনেছে কপুরদানি, আমি কিনেছি ধুনুচি। সবে দুটো হলো, এখনো চলবে। চলো এখন সবাই মিষ্টি নিচ্ছে, সবাই নিচ্ছে এই মিষ্টিটা।
এগুলো কত করে? হ্যাঁ, এগুলো নারকোল নাড়ু তো এগুলো।
আমাকে পাঁচটা দেবেন।
আচ্ছা, ক্যাডবেরি মিষ্টিগুলো
মামাম এখন মিষ্টি খাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এই রামগুলো খাচ্ছি।
র তাড়াতাড়ি খাও, আমরা বাড়ি যাবো।
একদম খোলা দোকান কোথায়? তো আমি ঠাকুরের কয়েকটা জিনিস নেবো দশকর্মা দোকান দিয়ে।
এটা দেখি যেটা ভালো লাগছে, সরু হাতা,
চারশো
বেশি দাম বলছে। এই দিবি নোংরা।
এই যে
হ্যাঁ স্যারকে অনেকদিন দেখি না তো, এর জন্য। এই যে আমাদের কিছুটা কেনাকাটা হলো, এখনো বাকি আছে। চলো আর কি কি কিনবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। এখন যাচ্ছি,
আমরা ঝাঁটা ঝাঁটা
হ্যাঁ
টাটা।
যেটা হচ্ছে মা লক্ষ্মী আসল।
ওই ওই ওই
চলো
বাবা কেমন আছো? ভালো আছিস তো? তুই ভালো আছিস তো?
আচ্ছা রে, মান্ডুটা মান্ডু আচ্ছা রে।
আমারটা বেচে দেবে ওই, আমি ওসব বুঝি না। এটা বেচে দিল আমার বোন, ও আমাকে আবার বেচে দিচ্ছে নীল কালার।
এই তো আমার লোক তো, বললাম না।
নীল কালার নিলাম, রেডটা বাদ দিয়ে দিল বোন।
একসঙ্গে মিলে ওটা হিসাবটা বইয়ে এলো।
এখন হচ্ছে ময়ূরের পালক নিচ্ছে পাঁচজনের পাঁচটা, পাঁচজনের, বাবা কি আওয়াজ, পাঁচজনের পাঁচ পিস ময়ূরের পালক নেওয়া হচ্ছে। নিয়েছো? কত করে?
তোমার বেশি দেবে নাকি?
সবার হাতে দেখো ঝাঁটা।
দেখ,
ও বৌদি ঝাঁটা কিনেছো? তোমার ঝাঁটা কই?
আমার ঝাঁটা নাই, আমার ঝাঁটা কেনা হয়ে গেছে।
আর এটা হলো ময়ূরের পালক, গোপালের জন্য এটা।
পালক
এই দেখ ঠাকুর, ঠাকুর দেখ, ঠাকুর দেখা।
দেখেছি।
এই একটা হলো। বাবা কি ভাবে সাইকেল চালাচ্ছে রে।
জায়গায় মিষ্টি দেবে, চার জায়গায় ধনে।
হ্যাঁ ঠিক আছে, এবার ধনে দিন।
এই যে নিয়ে নিলাম আমারটা। আর ধনে দিয়ে দাও পাঁচ টাকা।
কত তাহলে? দশ টাকা। পাঁচ টাকা, পাঁচ টাকা, দশ টাকা। ধনে নেওয়া হলো, মিষ্টি নেওয়া হলো।
এই ধনে আমারটা দিয়ে দিয়েছি পয়সা।
তোমার দিয়ে তোমার মাল চলে গেছে।
আমারও
আমার কই মিষ্টি আর ধনে?
আমরা এখন কোন দোকানে এসেছি দেখো, শান্তি জুয়েলারি হাউস। চলো যাও, আমরা বাড়ি যাচ্ছি।
লাইন ডাক, লাইন ডাক।
আমরা এখন সোনা কিনতে এসেছি।
পেনে রাখেন, কোথায় পাওয়া যায় বরফ আসলে পরে মুখের মধ্যে
আমাদের হয়ে যাবে, আমাদের তো সবকিছু করাই রয়েছে। জিনিস নেবো চলো।
হ্যাঁ দেখো আছে নাকি?
কোন কি নেবে তুমি?
আছে বিজয়দা শ্রীযন্ত্রটা আছে? ধর আমার ছেলের ফোন করে বললাম।
মোটা বান্ডিল নিয়ে চলে আসবে।
রাখির গলায় দেন, একা খাবি গরম হয়ে যাবে।
এক গ্রাম দশ মিলি আছে। তোমারটা কত ছিল? কত? পঁয়ষট্টি। হচ্ছে হবে কতটা আছে? তেরো গ্রাম। তেরো গ্রাম।
কি কয় বিজয়দা?
না বেরাচ্ছে।
এগুলোর আবার রং দেওয়া লক্ষ্মী গণেশ
নেওয়া হলো আমাদের, বাবা লাইট জ্বালিয়ে দিল। এটা নেওয়া হলো আমাদের, দেখতেই পাচ্ছ। আর এই আংটিটা নেওয়া হলো মায়ের।
এটা কি আজকে নিয়ে
দেখো এই আংটিটা নেওয়া হলো, এটা আমার মেয়ের জন্য। দাও, প্যাকিং করে দাও। এটা আমার মায়ের জন্য নেওয়া হলো।
সিম্পলের মধ্যে টাকাটা তো লাগবে, টাকাটা না লাগলে
এটা দেখে এটা
আমার এসে যে বসে রয়েছে এদিকে বক্স বক্স আনিনি, নিজের সাজগোজ ঠিক আছে।
ভুলে গেছি আনা,
সবই ভুলে গেছে।
এগুলো কিসের বক্স?
সোনা
বক্স দিচ্ছে কিন্তু আংটির বক্স দেয়নি, দুঃখের বিষয়। বাড়ি থেকে নিয়ে আসতে পারতো। গিফট এখন প্যাকিং হচ্ছে, বাড়িতে গিয়ে আবার দেখাবো। ওমা নাও, দাও বাবা, কেন মা তোমার গিফট পরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের জামাই, পাড়ার জামাই, ভালো করে তুলবো না আবার?
সবাই দেখুন, কারোর কিছু নিতে ইচ্ছুক হলে
গিফট দেবো আজকে
এটা হচ্ছে আমার বোনের মেয়ের জন্য আংটি।
আগের বার যেটা সেটাই বলেছিলাম।
নাড়িও না, তাহলে দেখা যাচ্ছে না, বাড়িতে গিয়ে দেখানো যাবে না, তাই দোকানেই দেখিয়ে দিলাম।
কি করবো তাহলে, রেখে দেবো?
এটা আমার বোনের মেয়ের জন্য, এর জন্য দাঁড়াও দেখাচ্ছি।
ওরা আসবে, নিয়ে আসতে বলবো, ওরা আসবে।
হীরের আংটি দেখতেই পাচ্ছ, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। পর হাতে দেখি তোর হাতটা কেমন লাগছে মান্টু।
ঠিক আছে, থাক তাহলে, পরে নেবে আর
বাড়ি গিয়ে দেখাতে পারবো না।
ছিল না একটা।
আলাদা করে বানিয়ে নেবে।
হ্যাঁ আমার আর একটা বানিয়েছে।
কার্ডটা যত্ন করে রাখবো, পরে যদি চেঞ্জ মেঞ্জ করতে হয় তখন এই কার্ডটাই লাগবে।
আচ্ছা বিজয়দা, আমার শাখা যে হলমার্কটা ওটা বুঝবো কি? বিজয়দা টাকা দিয়ে দিলাম ওই বেটার।
কেনাকাটা আর হচ্ছে না, এদের কেনাকাটা আর হচ্ছে না বাবা, পারেও
ও মাসিমা, আমার প্যান্টটা আটকে গেছে,
দেখাবে ধনরাজ
তাই মাম্পি। হ্যাঁ রে
তোকে আগে দেখাবে।
আমাকে তো তুলছেই।
মাম্পি, কিছু বল মাম্পি।
কি বলো, তোমার ভিডিও খুব ভালো হয়, সবাই শেয়ার লাইক করবে। আর কি
তোদের হয়েছে সব কেনাকাটা? হ্যাঁ বাবা, হ্যাঁ পরপরই দিই।
তুমি পর পর ভিডিও দাও না কেন গো? না তুমি তুমি লক্ষ্মী পুজোর ভিডিও তো দেখা মুখটা।
চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়ার পালা। মার্কেটিং প্রচুর করেছো।
প্রচুর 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 বিজয়দা একটা ভালো গিফট দিচ্ছে।
হুম, মার্কেটিং দেখেছো, শেষ হয়েছে, এবার বাড়ি যাওয়ার পালা। ভাপিয়ে গেছি, দেখো কত কিছু কিনেছি, কেনাকাটা করেছি। চলো দেখাচ্ছি, দাঁড়াও। মামাম কী সব উল্টো পাল্টা জিনিস খাচ্ছে। এনে বাবা তোর জন্য গিফট নিয়ে এসেছি আজকে ধনতেরাস উপলক্ষে।
Thank you mom.
দেখো নি বক্স নাকি উনি মানে আনিনি, আনতে ভুলে গেছে, শেষ হয়ে গেছে ওনার এত সেল।
কি আমি জানি
কেমন হয়েছে তোমরা কমেন্ট করো।
ওয়াও, খুব দারুণ হয়েছে। বাহ, খুব সুন্দর হয়েছে।
এই দেখো ছোট্ট একদম, খুব ছোট না, একদম দারুণ হয়েছে আংটির ডিজাইনটা, সত্যি
আমার সাইজের
খুব ভালোই তো একদম।
সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে, খুব সত্যি খুব সুন্দর হয়েছে।
তোমরাও জানিও কমেন্ট করে কেমন হয়েছে। আর হচ্ছে দেখতেই পাচ্ছ এই যে ঝাঁটা নিয়ে এসেছি, দেখো পাখির পালক নিয়ে এসেছি। আর সোনার দোকান থেকে এই গণেশ ঠাকুরটা গিফট করেছে। প্রত্যেক বছরই আমাদের লক্ষ্মী গণেশ গিফট করে। দাঁড়াও খুলে দেখাচ্ছি, তবে একটু খুলতে একটু খুলে দেখাতো সবাইকে, আমার বন্ধুদেরকে। ওর আংটিটা খুব পছন্দ হয়েছে, বলছে মা thank you.
সত্যি খুব পছন্দ হয়েছে আমার, খুব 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 সুন্দর হয়েছে, মানে মিষ্টি হয়েছে ডিজাইনটা, সত্যি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ বল, ডিজাইনটা সত্যি সুন্দর হয়েছে। আর এটা আমাদের সোনার দোকান থেকে গিফট করেছে, লোক রূপোর লক্ষ্মী আর গণেশ।
রূপোর লক্ষ্মী গণেশ।
প্রত্যেক বছরই আমাদের একটা করে দেয় লক্ষ্মী গণেশ।
আগের বারেরটা দেখিয়ে দাও।
আগের বার একটা আলমারির ভেতরে আছে, একটা আলমারির মাথার উপর আছে, একটা শোকেসে আছে, প্রত্যেক বছরই দেয়।
আর একটা
ঠাকুরের জন্য মিষ্টি কিনে নিয়ে এসেছি, পুজো দেবো তাই। সন্দেশ।
কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি, মেয়ে খুলে দেখাচ্ছে, বাবা দেখাতে একটুখানি। এটা হচ্ছে আমার ঠাকুরের ছিল না ধুনুচি, বেশ খুব একটা দরকারি জিনিস, খুলে দেখা।
এটা খুব দরকার ছিল আমাদের।
খুব সুন্দর হয়েছে, চওড়া হয়েছে জিনিসটা, বড়ও হয়েছে, অনেকটা বড়ই হয়েছে বেশ।
খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে, হ্যান্ডেলটাও বড়।
হ্যান্ডেলটাও দা দেখায় ভালো করে, দেখো হ্যান্ডেলটাও খুব চওড়া হয়েছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও।
ফেলে দাও বাঁচাও।
যাও ফেলে দিয়ে আসো তুমি, ধরবো না।
মাম্মা এমন করতে নেই।
খুব সুন্দর হয়েছে, এটা ঠাকুরের জন্য আমার খুব দরকার ছিল, এটা আমার ছিল না। ধনে আর মিশ্রি, এটাও ঠাকুরের সিংহাসনে রেখে দিই। গাইজ দেখো আমার মেয়ে পড়েছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আবার নেল পালিশ পড়েছে, দেখো এক একটা মুখে এক এক রকম কালার দিচ্ছি ভাবে নেল পালিশ পড়ছে। গাইজ দেখো আমার মা পরে নিয়েছে পটলা বাঁধানোটা, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এই দেখো পুরো কাজ ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত
কি সুন্দর মাম।
সুন্দর।
হুম, কে দিয়েছে?
কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই অবশ্যই অবশ্যই।
কে দিয়েছে মাম্মা? হুম,
তাহলে আমরা কী কী কেনাকাটা করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
কিন্তু ওপর থেকে পড়ে নিতে পারবে।
চলো টাটা, তাহলে আজকের মতন আমরা বকবক এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।
ওকে দিয়াই ওপরে পড়া না।
চলো টাটা।